আলিপুর National library. এই লাইব্রেরির ভিতর একটি রুম আছে যেটি সবসময় তালাবন্ধ থাকে, নাম রুম 46A। এই রুমে একজন বাঙালি দাসীকে গলায় দড়ি দিয়ে খুন করা হয়েছিল। কেন খুন করা হয়েছিল জানেন কি আপনারা? লাইব্রেরির একজন আর্কাইভ অফিসার তাঁর অফিস রিপোর্টে লেখেন, তিনি প্রতিদিন দুপুর 2টা বেজে 35 মিনিটে 27 নম্বর রুমের জানালায় দেখতে পান একজন মহিলা বসে আছে জানালার বাইরের দিকে তাকিয়ে। কে সেই মহিলা? 2010 সালে লাইব্রেরি সংস্কারের সময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি গোপন কক্ষ আবিষ্কার করে, যার কোনো দরজা বা জানালা নেই। প্রায় 1000 বর্গফুট আয়তনের এই কক্ষটি সম্পূর্ণভাবে মাটিতে ভর্তি ছিল। এই গোপন রুমে কি করা হতো জানেন আপনারা? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে
নিচে রিলেটেড ভিডিওতে গিয়েও দেখতে পারেন বা
আমাদের চ্যানেলে গিয়ে ফুল ভিডিও দেখে আসতে হবে। আর আপনি কমেন্টে লিখুন, আপনি কি কখনো National library বই পড়তে গিয়েছেন?
আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।